নমস্কার, kolis kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি বানাচ্ছি পৌষের পিঠে পুলি থেকে চিড়ের রসপুলি পিঠে। এবার মিক্সিং জারের মধ্যে চিড়েটা নিয়েছি আমি, পেস্ট করে নেব। চিড়েটা আধা ঘন্টা ভিজিয়ে রাখার পর আমি মিক্সিং জারে পেস্ট করে নিয়েছি। এবার পেস্টটা একটা প্লেটে আমি নিয়ে নিয়েছি। এবার চিড়েটাকে একটা অন্য পাত্রে নিয়ে নিয়েছি আমি। নিয়ে এই চিড়ের পেস্টের মধ্যে দুই চামচের মতো ময়দা দিয়েছি। দুই চামচের মতো ময়দা দিয়ে ভালোভাবে মাখতে হবে। যেরকম আমরা রুটি বানানোর সময় আটা মাখি, সেইভাবে সফট করে ডোটা বানাতে হবে। চিড়ে ভেজানোর সময় চিড়ের মধ্যে যাতে একটু জলটা বেশি পরিমাণে থাকে, তাহলে ডোটা খুব সফট হয়। এবারে মাখা মণ্ড থেকে আমি ছোটো ছোটো লেচি কেটে নিয়েছি। লেচি কেটে হাতের মধ্যে গুল গুল করে হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি। একটু তেল বা ঘি হাতে লাগিয়ে নিলে হাতে লাগবে না। এইভাবে গোল গোল করে যেরকম আমরা পরোটার ভিতরে পুর ভরি, এইভাবে করে নিচ্ছি ছোটো লেচির মতো করে। এই লেচিটার ভিতরে এখন আমি নারকেলের পুর দিয়ে দিচ্ছি। এখানে ক্ষীরের পুরও দেওয়া যায়, আমি নারকেলের পুর দিয়ে আজ বানাচ্ছি। মুখটা এইভাবে টাইট করে বন্ধ করতে হবে টিপে টিপে। এবার একটা শেপ দিয়ে নিচ্ছি আমি। যার যার পছন্দ মতো আপনারা শেপ দিতে পারেন, যে যেরকম শেপ দিতে ভালোবাসেন সেভাবে বানাতে পারেন পিঠেগুলা। আমি একটু লম্বা চৌকোভাবে নৌকার মতো করে শেপ দিয়েছি। আমার কাছে এরকম শেপে দেখতে ভালো লাগে চিড়ের পিঠা। এটা একটু সময় নিয়ে সুন্দরভাবে করতে হবে যাতে কোনো দিকে ফাঁক না থাকে। একটু ফাঁক থাকলে ভাজার সময় তেলের মধ্যে কিন্তু বেরিয়ে যাবে ভিতর থেকে নারকেলের পুরটা, তেলটাও পুরো নষ্ট হয়ে যাবে। এই দেখুন, খুব সুন্দরভাবে আমি এটা বানিয়ে নিয়েছি। এইভাবে বাকি সবগুলো আমি পিঠে বানিয়ে নিয়েছি। কি সুন্দর হয়েছে দেখতে, দেখুন একদম সাদা সাদা পিঠাগুলো। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর একটা পিঠে দিয়ে আমি দেখে নিচ্ছি পিঠেটা তেলের মধ্যে দেওয়ার পর ভেঙে যায় কি না। এইভাবে আপনারা প্রথম একটা পিঠে দিয়ে দেখে নেবেন। যদি দেখেন পিঠেটা ভেঙে গেছে, তখন আর একটু ময়দা মিক্সড করতে হবে।
আমার এই পিঠেটা ভাঙে নাই, এর জন্য আমি তেলের মধ্যে একসাথে তিন চারটে পিঠে ভেজে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে আলাদা আলাদা পিঠেগুলো ভাজা হয়ে যাচ্ছে তেলের মধ্যে, একটার সাথে একটা গায়ে লাগেও নাই। আমার ময়দার মাপটা ঠিকঠাক হয়েছে। আর বেশি ময়দা দিয়ে মাখলে আবার শক্ত হয়ে যাবে পিঠে, রসে ডুবলে সহজে রস ভিতরে ঢুকবে না। সবগুলো পিঠা আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। দেখতেও খুব সুন্দর হয়েছে পিঠেগুলা, একটা পিঠাও আমার ফাটে নাই। আপনারাও এইভাবে বানাতে পারেন। পিঠেগুলা রসে ডুবার জন্য ডুবানোর জন্য আমি একটা শিরা বানাচ্ছি। এখানে আমি এক কাপ জল দিয়েছি, এক কাপ চিনি দিয়েছি, আর একটু জল দেব। দিয়ে একটা পাতলা শিরা বানিয়ে নেব। শিরাটা একটার শিরা বা দুটার শিরা এরকম কিছু হতে হবে না, একটু আঠালো আঠালো হয়ে গেলে হয়ে যাবে। দেড় কাপের মতো আমি জল দিয়েছি এখানে, এক কাপ চিনি দিয়েছি। এবার ভালো করে মিক্সড করে নিচ্ছি। এইভাবে বারবার নাড়িয়ে ভালো করে মিক্সড করে চিনিটা যাতে জলের মধ্যে সম্পূর্ণরূপে গুলে যায়। এইভাবে শিরা বানাতে হয়। আমি চিনির শিরা দিয়েছি এখানে, আপনারা গুড়ের শিরাতেও দিতে পারেন। চিনির শিরাতে দিলে দেখতে ভালো লাগে, পিঠেটা সাদা সাদা থাকে, দেখতে ভালো লাগে। আর গুড়ের শিরা দিলে পরে লাল লাল হয় পিঠেটা, সেটাও খারাপ না, মন্দ লাগে না, টেস্ট একই রকম থাকে দুইটা। শিরাটা ফুটে উঠছে, বেশি সময় লাগে না শিরা বানাতে। দেখুন একটু আঠা আঠা হয়ে গেছে, আর একটু ঘন করে নেব আমি এইভাবে। আপনারা এর মধ্যে এলাচি একটাও ফাটিয়ে দিতে পারেন, যদি এলাচির গন্ধ শিরাতে ভালো লাগে। শিরাটা হয়ে গেছে, আঠা আঠা হয়ে গেছে। এবার গ্যাস বন্ধ করে দিয়েছি। এবার শিরাটা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি পিঠাগুলো দিয়ে দিয়েছি শিরার মধ্যে। এবার একটু উল্টে পাল্টে দিচ্ছি। দশ মিনিটের মতো এইভাবে শিরায় ভিজিয়ে রাখবো আমি। এবার এগুলো উল্টে পাল্টে আমি একটা পাত্রে উঠিয়ে নেব। পৌষের পিঠে পুলিতে আমার এই চিড়ের পুলি পুলি পিঠেটা আপনাদের ভালো লাগলে বানিয়ে খাবেন। কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, আর বেল আইকনটা টিপবেন, এতে করে আমার নতুন রেসিপি যখনই আমি আপলোড করি আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন।
এগুলাকে আবার উল্টে পাল্টে দিলাম আমি। এইভাবে দুই তিনবার উল্টে পাল্টে দিলে দেখেন শিরাটা অনেক কমে এসছে। আর বেশিক্ষণ রাখবো না, তাহলে সম্পূর্ণরূপে নরম হয়ে যাবে। তৈরি হয়ে গেল আমার চিড়ের পুলি পিঠে। খুব সুন্দর হয়েছে পিঠেগুলো। আমি একটা পাত্রে উঠিয়ে নিয়েছি।